তবে তুমি ছাড়ো ছাড়ো মাগো, তবে মোরা না ছাড়িব গো। তবে মাগো অনুকূল হয়ে গেছে। তবে তুমি মাগো হর সুতা, আস্তিক মুনির মাতা। তবে তুমি মাগো জগত জননী গো, তোমায় তবে যে তোমারে পূজা করে অর্থের ধনকে ভরে ঘরে, তবে পূর্ণ হবে তাদের বাসনা গো তোমায়। তবে জগত জীবন করি, তবে বন্দি মাগো বিষহরি। মায়েরা আর একবার উলুধ্বনি দিবেন, দিবেন তো? বলো জয় মা মনসা দেবী কি, জয় মা মনসা দেবী কি। তবে মামা শিরা দিবেন উলুধ্বনি গো, মায়ের অপার মহিমা কি দেব তুলনা, রেখো গো মা চরণ তলে। ও মা রেখো গো, ও মা রেখো গো, ও মা রেখো গো, ও মা রেখো গো, মায়ের অপার মহিমা কি দেব তুলনা, রেখো গো মা চরণে তলে।
Jai Maa Manasa.
Hello, hello, check. Hello, check. Hello, check. Hello, check. Hello, check. নমস্কার। আজকে এই যোগ্য মঞ্চে উপস্থিত কৃষ্ণ ভক্ত, শিব ভক্ত, আগত মায়ের ভক্ত মণ্ডলী, পিতামাতা, গুরুজন, সাধুগুরু বৈষ্ণবের প্রতি জানাই রক্ষাকালী মা মনসা যাত্রা সমাজের পক্ষ থেকে আজকে প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন। এই যোগ্য মঞ্চের মাটি মোদের কাছে সোনার মতো খাঁটি। এই মঞ্চের স্রষ্টা যারা, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ করেছি। তোর মা, তুমি তো অন্তর্যামী, ত্রিনয়নী, জগতে জননী, তোমার আশিসে মাগো পবিত্র হোক এই যজ্ঞভূমি, যজ্ঞভূমি, যজ্ঞভূমি। বর্তমান পৃথিবীর পথভ্রষ্ট মানুষ দিকাদিক জ্ঞান হারিয়ে ছুটে চলেছে লোভ লালসার পেছনে। মানুষ ভুলে গেছে সামাজিক রীতি, গীতিবিদ, পুরাণের কথা। তাই মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনতে ধর্মই একমাত্র উদ্দেশ্য, কর্তব্য। মনসা গান মানে একদিকে দেবীর মাহাত্ম্য প্রচার, অপরদিকে নারী শিক্ষা। আমাদের অভিনয় দেখে বা শ্রবণ করে যদি কোনো নারী, মা মাটি মানুষ, বাবা, ভাই, বন্ধু, দাদা কিছু শিক্ষা অর্জন করতে পারি, তবে জানবো আমাদের অভিনয় জগৎ প্রাপ্য সুমধুর হয়েছে। আসল মঞ্চে কোনো শিল্পীকে অপমান করবেন না, দয়া করে সাজ ঘরে এসে উপদেশ দিন, আপনার উপদেশ বোধহয় পেতে নেব।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব চরণ রেখে বীণাপাণি বাগদেবীর আশীর্বাদ, কলির ঝঙ্কৃত দেবী জয় মা বিষহরীর চরণাশ্রিত হয়ে শুরু করতে যাচ্ছি এবছরের দিক দিগন্ত আলোর সৃষ্টি করে বিষ্ণু মহারাজ পরিচালিত নির্দেশিত পৌরাণিক কাব্যাবলম্বনে এক নতুন শতাব্দীর নতুন ঝঙ্কার। রচনা মহাকবি দ্বিজ বংশীধর। দল মালিক মাননীয় বিষ্ণু মহারাজ। গায়ক মাননীয় জনক ঋষি মণ্ডল। নাট্য নির্দেশনায় মাননীয় চয়ন ও প্রহ্লাদ মণ্ডল। আজকের মঞ্চে যন্ত্র সঙ্গীতে সুর, আবহ, তরঙ্গ, অর্গানে সুর দিয়েছেন সবার অশীষধন্য মাস্টার অসীম মণ্ডল। ঢোলে, খোলে, নালে, তবলায় সহযোগিতা করেছেন সুবীর সুবিখ্যাত তবলচি মাস্টার আকাশ মণ্ডল। তাদের সাথে সাথ মিলিয়ে যান্ত্রিক প্যাডে সহযোগিতা করেছেন বিশিষ্ট প্যাড মাস্টার নয়ন দে। অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করেছেন বিশেষভাবে ভীমটোলা এবং স্থানীয় গ্রামবাসী সকল মানুষ ভক্তমণ্ডলী, সবুজ সাথী সংঘ ক্লাব সমিতির সকল সদস্যবৃন্দ। শব্দগ্রহণ অর্থাৎ মাইকে দিয়েছেন সবার সেরা, সবার পরিচিতি, অদূর সুদূর ইটাহার থেকে আগত প্রিয় সাউন্ড সার্ভিস।
তাই সকল কিছু জানিয়ে শুরু করছি আজকের এই পবিত্র মঞ্চে আজকের মাতৃ পালা। পদ্মার কৈলাসী গমন শিবের নিকট হইতে উদয়গিরি নাগ আনয়ন ওঝার মৃত্যু ওঝার সৎকর পাণ্ডুনন্দন চাঁদের ছয় পুত্র পুনর্বার ধ্বংস ও ভোগের বাগানে ধ্বংস। চাঁদের পুত্র দক্ষিণ পাটন বাণিজ্য যাওয়ার পরিকল্পনা উমদ কলিঙ্গ গঠন। পরবর্তী পর্ব নেতা পদ্মার যুক্তি ও দুই জীবের জন্য পদ্মার শিবালয়ে গমন, শিব কর্তৃক ইন্দ্রালয়ে যাওয়ার উপদেশ। অবশেষ পালা ইন্দ্র সভায় ইন্দ্র কর্তৃক উষা অনিরুদ্ধকে অভিশাপ। তাই শুরু হতে যাচ্ছি আজকের এই মাতৃমঞ্চে, আজকের এই পবিত্র মঞ্চে শুরু হতে যাচ্ছে বিষ্ণু মহারা প্রচালিত যে নৃত্যশালায় স্বয়ং আদি শক্তি মহামায়ার ওম আস্তিকস্য মণি মাতা ভগ্নি মা শ্রীকৃষ্ণ জগৎ মনসা দেবীর আশীর্বাদ মাথায় নিয়ে মনসার বিল পদ্মাবতীর শিবালয়ে গমন। পিতার নিকটে যাওয়ার পর বাগালে গমনের প্রতি।
Hello hello. ও একবার মা বলে ডাকি না রে, মা নামের কি মহিমা, একবার মা বলে ডাকিনি তোরা, মায়ের কি মহিমা।
একবার মা বলে ডাকরি তোরা, মায়ের কি মহিমা। আমি শিব কন্যা পদ্মাবতী, আমি শিব কন্যা পদ্মাবতী, আমি নাগে রোজননী, একবার মা বলে।